হ্যালো, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আমি একদম সাধারণ ঘরে বসে বানিয়েছি, কিন্তু এখন আপনারা দেখবেন আমি আছি একটি প্রফেশনাল স্টুডিওতে। এটা কোনো জাদু না, শুধু একটা স্মার্ট এডিটিং ট্রিক। আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেছি আর বসিয়ে দিয়েছি একটা রিয়েল Studio Look. তুমিও যদি এমন ভিডিও বানাতে চাও তাহলে এই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটাই দেখো। আমি ধাপে ধাপে কিভাবে এটা করতে হয় তা সহজভাবে দেখিয়ে দিব। তুমি চাইলে নিজেই ঘরে বসে বানাতে পারো প্রফেশনাল ভিডিও। এই ট্রিকটি কাজে লাগাও, ভিডিওকে বদলে ফেলো স্টুডিওতে। আর যদি ভিডিওটি একটুকুও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের ভিডিওর মূল টপিকসে। আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আপনাদের সর্বপ্রথম অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনটি হলো CapCut. তো আপনারা যাদের ফোনে CapCut অ্যাপটি নেই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং প্রো ভার্সন লাগলে আমার ভিডিওর ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো, আপনারা ডাউনলোড করে নিয়ে নিন। তো আমরা ভিডিও এডিট করার জন্য সর্বপ্রথম চলে যাব CapCut অ্যাপে। তারপর আমরা চলে যাব নিউ প্রজেক্ট। নিউ প্রজেক্টে আসার পর আমাদের যে কাঙ্ক্ষিত ভিডিও আছে সেই ভিডিওটি আমরা নিয়ে নেব। ভিডিওটি নেওয়ার পর আমাদের যেখানে যেখানে সমস্যা আছে আমরা এখানে ভিডিওর উপরে ক্লিক করার পর এখানে সিলেক্ট যে লেখা আছে সিলেক্টের উপর চাপ দেবো। চাপ দেওয়ার পর আমাদের যতটুকু অংশ প্রয়োজন নেই ততটুকু আমরা অংশ এখানে সিলেক্ট করে তারপরে যে অংশটুকু প্রয়োজন নেই সেই অংশটুকু সিলেক্ট করে এখানে নিচে ডিলিট অপশন আছে, ডিলিটের মধ্যে চাপ দিয়ে ডিলিট করে দেবো। এর পরবর্তীতে আমাদের লাস্টের আমাদের ভিডিওর এখানে যে CapCut যে একটা লোগো অপশন আছে এই লোগো অপশনটা সিলেক্ট করে আমরা ডিলিট করে দেবো। আমাদের লাস্টের কিছু অংশ প্রয়োজন নেই সেই অংশটুকু আমরা সিলেক্ট করে এখান থেকে ডিলিট করে দেবো। ভিডিওর স্পিড বা কথা বলার স্পিড বেশি করার জন্য আমরা যা করতে পারি, আমাদের ভিডিওর উপর চাপ দেবো। চাপ দেওয়ার পর আমাদের নিচে দেখতে পারবো যে স্লাইড এর সাইডে দেখতে পারবো যে স্পিড লেখা রয়েছে। এখানে চাপ দিলে আমরা এখানে নর্মালভাবে স্পিড বাড়াতে পারি বা কমাতে পারি, ঠিক আছে। তো আমার ভিডিওর স্পিড যত বাড়ানোর দরকার নেই বা কমানোর দরকার নেই, তো আমরা কমাবো না বাড়াবো না। তো এরপরে অ্যানিমেশন অ্যাড করতে চাইলে এখানে অ্যানিমেশন অ্যাড করা যায়, দরকার নেই আমাদের কোনো ধরনের অ্যানিমেশন অ্যাড করার। তো পরবর্তীতে আপনাদের ভিডিওর নয়েজ বেশি আসতে পারে বা বাইরে থেকে কোনো আওয়াজ বা রেকর্ড আপনাদের রেকর্ড হতে পারে। তো এদিকে আসবেন, অডিও নয়েজ, এখানে চাপ দিয়ে আপনারা এটা কীভাবে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের সাউন্ডটা আরও ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আপনাদের ভিডিও কাপাকাপি হলে এটা দিয়ে আপনারা সেই ভিডিওটি স্টেবল করতে পারেন, ঠিক আছে। তো আপনাদের প্রয়োজন হলে আপনারা করে নেবেন, আমার যেহেতু প্রয়োজন নেই তাও আমি করে নিতেছি, ঠিক আছে। তো এরপরে আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য কী করতে পারেন, ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার আগে আপনাদের আরেকটা জিনিস বিশেষ করে লক্ষ্য করতে হবে যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডের পাশেও কি আপনাদের কি আরও ফাঁকা জায়গা বা অন্য কালার রয়েছে নাকি। আপনি যে ভিডিওটি রেকর্ড করছেন এই ভিডিওটি রেকর্ড করার পাশাপাশি আপনাদের এখানে কি অন্য কোনো কালার আছে নাকি। অন্য কালার থাকলে সেটা অবশ্যই অবশ্যই সেটাকে রিমুভ করে দিতে হবে, কারণ সব কালার একসাথে আপনাকে করতে পারবো না, এর জন্য আমরা ক্রপ করে নেব। যতটুকু অংশ আপনার আমাদের প্রয়োজন এতটুকু অংশ আমরা সিলেক্ট করে নেব। আচ্ছা, আমরা সিলেক্ট করে নেওয়া হয়ে গেছে। তো এদিকে সব কিছু হয়ে গেছে। তো এরপরে আমরা যেহেতু ভিডিওটা ইউটিউবে আপলোড করবো, তাই আমরা আগে সাইজটাও সিলেক্ট করে নেব। সাইজ সিলেক্ট করে নেওয়ার জন্য এখানে আমরা এই নিচে যে আপনারা অপশনটা পাবেন এই অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর ইউটিউবের জন্য 4:3 এই ফ্রেমটা সিলেক্ট করে নেবেন। এই ফ্রেম যেহেতু সিলেক্ট করা হয়ে গেছে, তো আমরা তো এই ভিডিওতে তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো না। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এখানে যে আপনারা প্লাস বাটন পেয়ে যাবেন, এই যে প্লাস বাটন, এই প্লাস বাটনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে কাঙ্ক্ষিত ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডটা আপনারা নিয়ে নেবেন। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিব, তো আমি ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম। তারপরে আমার ব্যাকগ্রাউন্ডের সাইজ আমি দিয়ে দেবো। তো সাইজ মতো আমি ব্যাকগ্রাউন্ডটা বসাই নিই আমার মতো করে। আচ্ছা, যাই হোক, এখন আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডটি সাইজ মতো বসিয়ে নিয়েছি। তো এখন এই ব্যাকগ্রাউন্ডটি এবং এই ব্যাকগ্রাউন্ডটি তো সেম সেম অবস্থায় রয়েছে। তো এখন এটাকে আমরা নিচে নিয়ে যাব বা ওভারলিতে কীভাবে নিয়ে যাব, ওভারলিতে নিয়ে যাওয়ার জন্য সেই ভিডিও ক্লিপসটা আছে, এই ভিডিওর ক্লিপসের উপর চাপ দেবো। চাপ দেওয়ার পর নিচে একটু বিষয় স্ক্রল করবো। স্ক্রল করার পর আমরা দেখতে পারবো যে ওভারলি, দেখতে পারবো ওভারলি, সেই ওভারলির মধ্যে ক্লিক করবো, তাহলে ভিডিওটি ওভারলিতে চলে যাবে। তো ওভারলিতে চলে গেলে আবার ভিডিওটিতে চাপ দিয়ে এখানে টেনে আনবো সামনে। টেনে আনার পর এই ভিডিওটি আমাদের যতটুকু, এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের ততটুকুই করে দিতে হবে। তো আমরা ভিডিওটি এখন ততটুকু করে দিই। যাই হোক, আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড আমরা করে দিচ্ছি ততটুকু। তারপর আমার যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা দরকার, এই ভিডিওটি আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা রিমুভ বিজি অপশনটা খুঁজে বের করবো এবং রিমুভ বিজিতে গিয়ে আমরা রিমুভ বিজিতে যাব। যাওয়ার পর আমরা দেখবো যে এখানে অটো রিমুভ আছে, তো আমরা অটো রিমুভ করবো না। এদিকে আমরা এই যে একটা গোল অপশন দেখতে পারতেছেন, এই অপশনটাতে চাপ দেবেন। এই অপশনে চাপ দেওয়ার পর আপনি যে কালারটা রিমুভ করবেন এই কালারটার ওইদিকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এটা একটু অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের মতো করে। যাই হোক, আমার মতো করে আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। দেখা যাচ্ছে একটু বেশি হয়ে গেছে, তো আমি আবারও সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটা কমিয়ে দিব, কারণ যেহেতু বেশি হয়ে গেছে তো বেশি তো দেওয়া যাবে না, আমাদের পরিমাণ মতোই দিতে হবে। যাই হোক, এখন আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আমরা আরও কিছু ফিচার এখানে অ্যাড করব। অ্যাড করার আগে আমরা একটু এটা তো অলরেডি এমনি ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে আছে, তো ব্লার করার জন্য যদি আপনারা ব্লার করতে চান তাহলে সেই ব্যাকগ্রাউন্ডটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইফেক্টে যাবেন। ইফেক্টে যাওয়ার পর ভিডিও ইফেক্ট, তারপরে এখানে আপনারা সার্চ করবেন যে ব্লার স্পট বা স্পট ব্লার। সার্চ করার পর এখানে দেখবেন যে স্পট ব্লার এই লেখা আসছে, এখানে চাপ দিয়ে দিবেন। চাপ দিয়ে দিলে আপনাদের ব্যাকগ্রাউন্ড ব্লারের অপশন চলে আসবে, এটা ইফেক্ট দিয়ে দিবেন আপনারা। দিয়ে দিলে আপনাদের background automatic background remove blur হয়ে যাবে, ঠিক আছে। তো ব্লার হয়ে গেছে তো আমাদের ব্যাকগ্রাউন্ড। তো এরপরে আমরা আরও কিছু জিনিস অ্যাড করব, যেমন আমরা ওভারলিতে আবার যাব, যাওয়ার পর আমরা স্টুডিওর একটা মাইকের মতো একটা জিনিস অ্যাড করবো আমাদের এখানে। তো এটা নিয়ে আসলাম, নিয়ে আসার পর এটা আমরা একটু ক্রপ করে নিই, কারণ এখানে এক কালারের বেশি আরও দুই একটা কালার দেখা যাচ্ছে। তো আমরা এখানে ক্রপ করে নিই একটু। এখানে আমরা ক্রপ করে নিলাম। ক্রপ করে নেওয়ার পর আবার চলে যাবো রিমুভ বিজি, তারপরে চয়েসকে দেওয়ার পর এটা আমরা ইচ্ছা মতো আমরা রিমুভ করে নিব। এটা 14% রাখলাম, ছোটো করে দিয়ে আমাদের হিসাব মতো বসায় নিব। ঠিক আছে, তো এখানেও বসে গেছে এটা, আশা করা যায় বসে গেছে। তো দ্বিতীয়ত আমরা একটি কাজ করে নিই, আমাদের যে ভিডিওটি আছে এই ভিডিওটি আমরা আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা একটু কালার কম্বিনেশন করে নিব ঠিক মতো করে। আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নেবেন যেভাবে ভালো হয়। এরপরে এটাও একটু আমরা কালার কম্বিনেশন করে নেব। কালার কম্বিনেশন করার জন্য আমরা সর্বপ্রথম অ্যাডজাস্টে চলে যাব। এদিকের মোটামুটি আমাদের কাজ শেষ। এখন আমরা আবার যাব ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পর লাইটসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমরা একটা ইফেক্ট নেব। এখানে তো এখন এতটুকুই ছিল আমাদের, মনে করেন যে আমার মতো আমি এডিট করে নিয়ে নিলাম। এখন এক্সপোর্ট দেওয়ার পর, এক্সপোর্ট দেওয়ার জন্য এখানে উপরে এক্সপোর্ট লেখা আছে, এখানে উপরে এক্সপোর্ট লেখা আছে। এক্সপোর্টের মধ্যে চাপ দিলে আমাদের ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে।